বিপদগামী হওয়ার কিন্তু অনেক পথ। এখন কার সাথে মিশছে, সেটি কি সৎসঙ্গ না অসৎসঙ্গ, সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। হচ্ছে সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। মোবাইল
ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি নিজেও শিক্ষক ছিলাম তিন বছরের মতো, এই জন্য আমার বক্তব্যে শিক্ষকতা চলে আসতে পারে। আমি একটু গাইড করবো তোমাদেরকে, ঠিক আছে? যে আদেশ নির্দেশ অনেক ক্ষেত্রেই হয়তো যারা আছে তাদের উদ্দেশ্যে না, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি নিজেও শিক্ষক ছিলাম তিন বছরের মতো, এই জন্য আমার বক্তব্যে শিক্ষকতা চলে আসতে পারে। আমি একটু গাইড করবো তোমাদেরকে, ঠিক আছে?